পশ্চিমবঙ্গের দলিল কি তৃণমূলের কাছে? দেখুন, শীত পড়েছে, আমার মনে হয় যে তাদের রক্তাল্পতায় তারা ভুগছেন। শীত পড়লে প্রচুর মানুষকে দেখি আমরা আগুন জ্বালিয়ে হাত পা গরম করে সেঁকতে, তে সেটা তারা করুন।
তিনি বলছেন যে এসআইআর এ যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আগুন জ্বালিয়ে দেবেন। কি বলবেন?
দেখুন, শীত পড়েছে, আমার মনে হয় যে তাদের রক্তাল্পতায় তারা ভুগছেন। শীত পড়লে প্রচুর মানুষকে দেখি আমরা আগুন জ্বালিয়ে হাত পা গরম করে সেঁকতে, তে সেটা তারা করুন। এমনিতেই তারা পশ্চিমবঙ্গকে লুটে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দিয়েছেন, তো তাই তাদের বক্তব্যকে সিরিয়াসলি কেউ নেন না। ভুয়ো ভোট আটকাবার জন্য তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, এ তো সবাই জানে। তাই এটা নিয়ে খুব একটা মাথা ঘামাবার কিছু নেই। জ্বালানো পোড়ানোতে তারা যথেষ্ট রকম পটু।
বলছেন বঙ্গে আবার পরিযায়ীদের আনাগোনা দেখা দিয়েছে।
পরিযায়ী বলতে বুঝতে পারা যাচ্ছে না, পশ্চিমবঙ্গের দলিল কি তৃণমূলের কাছে? ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলীরা বিশ্বাস করে না। তারা এটাকে ভেবেই ফেলে যে পশ্চিম বাংলাদেশ এবং এটা একটা রাষ্ট্র। তো আমি চাইব যে তাদের মস্তিষ্ক থেকে এই ধরনের অস্থিরতার কথাবার্তাগুলো সেগুলো ঠিক হয়ে যাক, তারা সুস্থ হয়ে যাবেন নিশ্চয়ই, এটা আমার বিশ্বাস। একদিন না একদিন যে যে কথাগুলো বলছেন সেগুলো যন্ত্রণায় বলছেন, হতাশায় বলছেন।
ধন্যবাদ।